দশমী মানেই দেবী বরণ, দশমী মানেই সিঁদুর খেলা। আজকের দিনের বিশেষত্বটাই হচ্ছে সিঁদুর খেলা। আপনারা দেখছেন এখন মল্লিক বাড়ির ছবি। মল্লিক বাড়ির পুজো আজ দশমীর দিন, সেখানকার ছবি আপনারা দেখছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে সেখান থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি সান্নিক। সান্নিক, তোমাকে প্রথমেই বলি শুভ বিজয়া। দশমী মানেই তো সিঁদুর খেলায় মেতে উঠবে বাঙালি, প্রত্যেক জায়গারই ঠিক একই ছবি। মল্লিক বাড়ির কিরকম আবহ?
তোমাকেও শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা অনিন্দিতা। এবং তোমাকে মল্লিক বাড়ির যে ছবিটা দেখাচ্ছি, 101 বছরে এই বনেদি বাড়ির দুর্গাপুজো অবশ্যই আলাদা একটা আবেগ প্রত্যেক বছর এখানকার যারা সদস্যরা রয়েছেন তাদের মধ্যে যেমন কাজ করে, তার পাশাপাশি দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন তাদের সঙ্গে এই একইভাবে এই আনন্দে অংশগ্রহণ করতে। অবশ্যই আলাদাভাবে নজর আমাদের প্রত্যেকেরই থাকে এই বাড়ির দিকে। একদিকে রঞ্জিত মল্লিক, তার মেয়ে কোয়েল মল্লিক, তারাও উপস্থিত থাকেন এই বাড়ির পুজোতে। কিছুক্ষণ আগেও আমরা দেখছিলাম কোয়েল মল্লিক তিনি উপস্থিত ছিলেন, তিনি সিঁদুর খেলছিলেন এখানে। এখনো পর্যন্ত রঞ্জিত মল্লিক এবং কোয়েল মল্লিক তারা বাড়িতেই রয়েছেন। এই সময়টাতে সারা বছরের ব্যস্ততা ভুলে একই সঙ্গে পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দে মেতে ওঠার সময়, তবে কিছুটা হলেও আজকের দিনটা তো মন খারাপের দিন। আজকের দিনটাতে তারা প্রত্যেকেই মল্লিক বাড়ির এই পুজোতে তারা অংশগ্রহণ করলেও আজকে কিন্তু সেই আবার এক বছরের অপেক্ষা, সেই অপেক্ষার পালা শুরু হয়ে গিয়েছে তা কিন্তু বলাই যায়। কোয়েল মল্লিক তার একেবারে তার পরিবারকে সঙ্গে নিয়েই এখানে এসেছেন এবং পাশাপাশি গোটা মল্লিক বাড়ির সদস্যরা তারা প্রত্যেকে আজকে এক জায়গা হয়েছেন, এখানে এসে তারা উপভোগ করছেন। তাদের কোয়েল মল্লিক রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি কোয়েল মল্লিক তিনিও চেষ্টা করছেন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার। অবশ্যই একটা ভালো দিন, শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা প্রত্যেকে প্রত্যেককে জানাচ্ছেন এবং এক জায়গা হয়ে এই উদযাপনে প্রত্যেকে মেতে উঠছেন। সেই ছবি এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ মল্লিক বাড়ি থেকে। অনিন্দিতা।
একেবারেই সান্নিক, আমরা সেই ছবি দেখলাম। তবে বনেদি বাড়ি হোক কিংবা বারোয়ারি, আজ সব জায়গাতেই কিন্তু সিঁদুর খেলার ছবি ধরা পড়ে। এবং তারই পাশাপাশি যেমন বিষণ্ণতার সুর থাকে প্রত্যেকের মনে, কারণ মায়ের বিদায় বেলা, কিন্তু তারই সঙ্গে রয়েছে আনন্দ, আনন্দের ছোঁয়া, কারণ মাঝে আরো একটা বছরের অপেক্ষা, তারপরেই আবার মা দুর্গা আসবেন ঘরে। এখন দেখছেন চুঁচুড়ার ছবি, চুঁচুড়ার মতিঝিলের ছবি, এবং সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমনাথ। সোমনাথ, তোমায় প্রথমেই বলি শুভ বিজয়া। আজকে যেমন বাঙালির মনে বিষণ্ণতার সুর, তেমনই তো আনন্দের সুরও রয়েছে। এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো, যারা সেখানে সিঁদুর খেলছেন, মাকে বরণ করছেন, কি বলছেন তারা, কিরকম ছবি?
সোমনাথ, শোনা যাচ্ছে? সোমনাথের সঙ্গে আমরা কথা বলবো, তবে তার আগে একটু দেখাই সিঁদুর খেলার সঙ্গে রীতিমতো কোমর দুলিয়ে নাচ চলছে, ঢাকের তালে কোমরও দুলছে। মাকে বিদায় দেওয়ার কষ্টটা যেমন অবশ্যই বাঙালির মনে সারা জীবনই থাকে, কিন্তু তারই সঙ্গে থাকে আশার আলো। এক বছর পর আবার মা আসবেন ঘরে, আর সেই সময় আবারও হবে একই রকম উৎসব। যে আনন্দ বাঙালির মনে শুরু হয়েছিল সেই মহালয়া থেকে আজকে দশমীর শেষ লগ্নে পৌঁছে গিয়েছি আমরা, কিন্তু এখনো উৎসবে ভাটা পড়েনি। আর তারই মাঝে বৃষ্টি পড়ছে, বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, কিন্তু সেসবকে পাত্তা না দিয়েই বাঙালি রয়েছে বাঙালিতে। চলুন এবার চট করে ঘুরে আসি একবার উত্তর থেকে নকশালবাড়ি। নকশালবাড়ির ছবি দেখাচ্ছি এই মুহূর্তে। দক্ষিণ কটিয়া মণ্ডপ, এবং সেখানেও কিন্তু একই রকম ভাবে দেবী বরণ চলছে। আমাদের সঙ্গে সেখান থেকে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র। বিশ্বজিৎ, শুভ বিজয়া। তুমি যেখানে রয়েছো সেখানেও আমরা দেখতে পাচ্ছিলাম ছবিতেই যে সিঁদুর খেলে একেবারে সবাই লালে লাল, এবং তারই সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ঢাকের তালে কোমরও দুলছে। কি আবহ এখন, কিরকম মেজাজ?
অনিন্দিতা, তোমাকে ইতিমধ্যে যে ছবি দেখতে পাচ্ছ, একেবারে আনন্দে আত্মহারা মহিলারা, ধুনুচি নাচ সঙ্গে ঢাকের তালে চলছে আনন্দ। লাল পাড়ি শাড়ি পরে একেবারে মাকে উমাকে শেষ বিদায়ে কিন্তু শুভেচ্ছা জানাচ্ছেন মহিলারা। একেবারে দক্ষিণ কটিয়া গ্রাম্য এলাকা নকশালবাড়ি, সেখানে কিন্তু সেই ছবি তুমি দেখতেই পাচ্ছ যে মহিলাদের মধ্যে ধুনুচি নাচ সঙ্গে মাকে শেষ বিদায়।
আসলে এতটাই আনন্দের মধ্যে বিশ্বজিতের কথা আমরা শুনতে পাচ্ছি না, কিন্তু সেখানকার আবহটা ছবিতেই স্পষ্ট। সিঁদুর খেলা, তারপর ঢাকের তালে কোমর দুলছে, ধুনুচি নাচ, সব মিলিয়ে উৎসবের এই শেষ মুহূর্তের আনন্দটা সবাই কিন্তু একেবারে চেটেপুটেই নিচ্ছে। আপনাদের আরো একবার দেখাই চুঁচুড়ার মতিঝিলের ছবি। সেখানেও আজ সকাল থেকেই দেবী বরণের পালা চলে, ঘরের মেয়েকে বিদায় জানানোর পালা। আর সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমনাথ। সোমনাথ, এখন ঠিক কিরকম আবহ দেখতে পাচ্ছ? এখনো কি সিঁদুর খেলা, ধুনুচি নাচ, ঢাকের তালে কোমর কি দুলছে?
কমিটিতে রয়েছি। এখানে সকাল থেকেই যেমন যে মাকে বিদায় করার যে পালা, সেখান থেকেই যে রয়েছে।
মা চলে যাচ্ছে, সবারই খুব মন খারাপ, আমাদেরও খুব মন খারাপ, কিন্তু তবু মাকে বিদায় দিতে হবে। এই বৃষ্টির মধ্যে মায়ের চোখের জল যেন বৃষ্টি হয়ে ঝরছে। আজ সারাদিন ওয়েদার খুব খারাপ, কিন্তু তবু মন খারাপ, মা চলে যাচ্ছে। ইচ্ছে মানে সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক। আবার আসছে বছর মা আসবে, 360 দিনের অপেক্ষার পর আসছে বছর আবার হবে।
আবার জানার চেষ্টা করবো আরেকজন, সকাল থেকে এই সিঁদুর খেলা, এই একটা বছরের জন্য অপেক্ষা করা, এই আজকের দিনে তো আবার একটা বছরের জন্য এই অপেক্ষা করছেন, এই কি মনে হচ্ছে আজ?
মতিঝিল চেকালীন ক্লাবের তরফ থেকে, কমিটির তরফ থেকে সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা একটা বছরের অপেক্ষায় থাকি এই দিনটার জন্য। আমরা ভীষণ উৎসাহিত।
একেবারেই আবারও এক বছরের অপেক্ষা এবং এক বছর পর আবার মা ঘরে আসবেন আর আবারও একই রকম ভাবে উৎসবে মাতবে বাঙালি।